জাতীয় উদ্যান 1996 সালের 7 জুলাই ঘোষণা করা হয়েছে। এটা টোটাল আয়তন হচ্ছে 1200 হেক্টর, প্রায় 3000 হেক্টর উপরে জায়গাটা। এখানে বন্য প্রাণী, বিভিন্ন হিংস্র প্রাণী ছাড়া সব প্রাণী আছে, ধরেন হনুমান, উল্লুক, বানর, বন্য শুকর, তারপর যে
পুঞ্জি, এই জায়গার নাম মাগুরছড়া পুঞ্জি। আর এটা হচ্ছে lawachara জাতীয় উদ্যানের ভিতরে আর কি এই জায়গাটা। এখানে আমরা আজকে ছবি উঠাবো। অলরেডি আমরা একটা ছবি উঠাইছি ওখানে হনুমানের, কালো হনুমান, তো আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর আজকে আমরা সারাদিন এই এলাকায় ঘুরবো, রাবার বাগানে যাব, আর আশেপাশে কোনো বন জঙ্গলে যেগুলোতে ছবি পাওয়া যাবে, বিশেষ করে পাখির ছবি বা বন্যপ্রাণীর ছবি, চেষ্টা করব সেগুলো আপনাদের দেখানোর জন্য আর ঘুরে ঘুরে এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনারা শুনতে পাচ্ছেন আশপাশে বানর, উল্লুক এগুলো চেঁচামেচি করছে। তো আমি আসলে এখানে চা বাগানের ছবি তুলবো নাকি উল্লুকের ছবি তুলবো এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি আসলে। এখানে মূলত যারা নিরিবিলি পছন্দ করেন, একটু একাকিত্বতা চান, শব্দ ছাড়া নির্জন একটা পরিবেশ, একটু সময় কাটাতে চান, তাদের জন্য এখানে কিন্তু বেস্ট। সামনে এই সিঁড়ি দিয়ে আমরা এখন খাসিয়াপল্লীতে প্রবেশ করছি। আমরা এখানে কিছু ছবি উঠাবো, দেখি এখানে ছবি উঠানোর মতো কিছু আছে কিনা, এগুলো অবশ্যই আপনাদের দেখাবো। আজকে আমাদের যাত্রা শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের আশপাশের চা বাগানগুলোতে ঘুরবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বের হয়েছি, রাস্তার দুই পাশে এই lawachara বন, এই বনের দুই পাশে অনেক জঙ্গল। দেখুন কত সুন্দর, খুবই সুন্দর জায়গাটা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আমরা এই রাস্তা বেয়ে যাচ্ছি, সামনে যাব, আমরা lawachara বনে প্রবেশ করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। lawachara জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান হিসেবে পরিচিত। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত 1250 হেক্টর আয়তনের বন জীববৈচিত্র্যে ভরপুর এই lawachara উদ্যান। lawachara জাতীয় উদ্যানের সামনে আমরা আছি, আমরা এখন ভেতরে যাব আর গিয়ে দেখি কোনো ছবি পাওয়া যায় কিনা আর কেমন জায়গাটা অবশ্যই আপনাদের জানাবো। আমরা একটা গাইড নিয়েছি, গাইডের হচ্ছে 300 টাকা আর ভেতরে ঢোকার জন্য 50 করে, আমাদের দুইজনে 100 টাকা, এ হলো 400 টাকা আমরা দিয়েছি।
আচ্ছা, thank you.
আচ্ছা, আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ আলী হায়দার।
আলী হায়দার, উনি এখানকার গাইড।
হ্যাঁ,
উনি এখানকার গাইড। উনি হচ্ছে বিভিন্ন যারা পর্যটকরা এখানে আসেন তাদেরকে উনি গাইড করেন, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখান।
হ্যাঁ, হ্যাঁ, পাখি।
আপনি একটু আমরা প্রকৃতির ছবি তুলবো, আমরা কিছু পাখি পশু পাখির ছবি তুলবো, আপনি একটু আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে।
ওকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছ, আর এগুলো গাছ কিন্তু বড় হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। নিরক্ষীয় অঞ্চলের চিরহরিৎ অতিবৃষ্টি অরণ্যের মতো এখানে প্রচুর বৃষ্টিপাত হয়, মানে এই লাউয়াছড়া এলাকায় বা এই শ্রীমঙ্গলে অনেক বৃষ্টিপাত হয়। সূর্যের আলোর জন্য প্রতিযোগিতা করে এই বনের গাছপালাগুলো খুব উঁচু হয়ে থাকে এবং অনেক উপরে ডালপালা ছড়িয়ে চাঁদোয়ার মতো সৃষ্টি করে। এই অরণ্য এতই ঘন যে মাটিতে সূর্যের আলো পড়ে না অনেক জায়গায়। এটিকে বাংলাদেশের সবচেয়ে বড় অতিবৃষ্টি অরণ্য এলাকা হিসেবে চিহ্নিত করা হয়। জায়গাটা কিন্তু একদম নির্জন, আর পুরো সারাদিন ঘুরলেও আসলে মন ভরবে না। ভিডিওর মাধ্যমে আসলে এতগুলো দেখানো সম্ভব না। মানে এগুলো কিছু ছবি নেব, পাখির ছবি যেন আমি পাই।
হ্যাঁ, হনুমান বানর এগুলা
আপনি হলো হনুমান বানর বা পাখি। হ্যাঁ,
এই রাস্তা দিকে দুইটা ট্রেন চলাফেরা করে, বুঝছেন? হ্যাঁ, এটা মাইকেল চলে 1955 সালে ছবি রয়েছে এবং মুক্ত 1956 সালে, দেখছেন?
1956 সালে ছবির মুক্তি পাইছে আর কি।
আর এখানে এটা আমার আছে জল একটা, যে 2008 সালে। হ্যাঁ, এই যে 2000 আমার আছে জল, এটা হুমায়ুন আহমেদের টেলিফিল্ম।
আচ্ছা, হুমায়ুন আহমেদের টেলিফিল্ম হচ্ছে আমার আছে জল।
আর দেখেন এদিকে হচ্ছে আপনার, এদিকে হচ্ছে ঢাকা চিটাগং, এদিকে হচ্ছে না, এদিকে হচ্ছে ঢাকা চিটাগং, আর এদিকে দাঁড়িয়ে হচ্ছে সিলেট। এই রাস্তা এদিক দিয়ে সব ইন্টারসিটি ট্রেন চলাফেরা কিন্তু অলরেডি করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে ট্রেন চলাচল করে বনের ভেতর দিয়ে।
এই যে হ্যাঁ, আজকেই বুধবার না।
বনের মধ্যে প্রবেশ করতে কিন্তু একটু সমস্যা, কারণ বনের মধ্যে পাতা পুরু হয়ে স্পঞ্জের মতো হয়ে থাকে বিভিন্ন জায়গায়। এখানে কিন্তু সাপ থাকতে পারে, আর অবশ্যই জোঁক আছে অনেক প্রচুর পরিমাণে বনে। তো বনের ভেতর দিয়ে অনেকগুলো পাহাড়ি ছড়া বয়ে চলেছে। আমরা যাচ্ছি এখানকার লাউয়াছড়ার যে পাহাড়ি যে একটা গ্রাম আছে খাসিয়াপল্লী, আমরা এখন সেই গ্রামে যাচ্ছি। তবে বনে প্রবেশের সাথে সাথেই নানা ধরনের বন্যপ্রাণী, পাখি এবং কীটপতঙ্গের শব্দ শোনা যায়। বনের মধ্যে প্রায় সারাক্ষণেই সাইরেনের মতো শব্দ হতেই থাকে, হতেই থাকে। প্রকৃতপক্ষে এটি এক ধরনের ঝিঁঝি পোকার শব্দ। লাউয়াছড়া জাতীয় উদ্যানে 460 প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। বনের মধ্যে প্রবেশ করতে করতে এখানে গাছের ডালে কিছু সোনালী বানর দেখতে পেলাম, আর এই সোনালী বানরের ছবি তুললাম। তো লাউয়াছড়া বনেই রয়েছে বিপন্ন প্রজাতির এই উল্লুক। বর্তমানে পৃথিবী জুড়ে এই উল্লুক বিলুপ্তির পথে। 2 দশক আগেও এই বনে কয়েক হাজার উল্লুক দেখা যেত, কিন্তু বর্তমানে সেই সংখ্যা কমতে কমতে 100-রও নিচে নেমে এসেছে।
শুধু এই বনেই নয়, আমরা যারা বাইরে বাইরে ঘুরবো বা ফিরবো বা আমরা যারা ট্রাভেল করব তাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা কোনো বন্যপ্রাণী পশু পাখি এগুলো বিলুপ্ত হয়ে যায় এমন কোনো কাজ করবেন না, কারণ এগুলো পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং আমাদেরকে বিনোদন দেয়, আমাদের পরিবেশের অনেক উপকার করে। আর প্রকৃতি আসলে মূলত সবারই বেঁচে থাকার অধিকার আছে, সবাইকে নিয়ে ব্যালেন্স করে চলতে হবে, কারণ সব কিছুই কিন্তু প্রকৃতির অংশ। আমার পেছনে হচ্ছে বন, এটা একটা খাসিয়া গ্রাম, lawachara বনের ভেতরে খাসিয়া পাড়া বলে এটাকে। তো এই খাসিয়া গ্রামের এই সামনে দেখুন উঁচু উঁচু জায়গা, এই উঁচু উঁচু জায়গাগুলোতে বাড়িঘর আছে। দেখুন অনেক উঁচু জায়গাতে বাড়িঘর, দেখাই এদিকে, এই দেখুন উঁচু, একদম উঁচু জায়গাতে বাড়িঘর। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, কিন্তু এগুলোতে পায়ে হেঁটে চলাফেরা করতে হয়, যার কারণে একটু হাঁটা চলাফেরা করা কষ্ট। যদিও আমাদের কাছে ক্যামেরা আছে, ক্যামেরা এবং ক্যামেরার ব্যাগ সবকিছু মিলে অনেক ওজন, সবকিছু মিলে আমাদের একটু কষ্ট বেশি আর কি। আমরা এখন সিঁড়ি বেয়ে খাসিয়া পাড়ায় উপরে উঠবো, অনেকটা উপরের দিকে যাব। আমার জন্য উপরে, বিশেষ করে আমার জন্য ওয়েট করতেছে উপরে নাইম, আর আমাদের যে গাইড আছে ওই গাইড আর কি, উনি অপেক্ষা করতেছে।
আমরা এই বনের ভেতরে একটা খাসিয়া পল্লী আছে, সেখানে গেছিলাম। সেখানে যাওয়ার পরে তো আমি আসলে পাগল হয়ে গেছি ছবি তোলার জন্য। ওখানে যাওয়ার পরে অনেক সুন্দর প্রজাপতির ছবি পাইছি অনেকগুলো, আর ভিডিও করছি প্রজাপতির। আর এখানে আমরা ওয়েট করতেছি একটু, এখানে এই বনের ভেতর দিয়ে ট্রেন যায়, এখন সিলেটে একটা ট্রেন যাবে, জাস্ট ট্রেনের একটা শুট নেব, এই কারণে আমরা এখানে ওয়েট করতেছি। তো আসলে অনেক পিপাসা পাইছে আর টায়ার্ড, অনেক রাস্তা তো হাঁটে আসলাম আমরা, তো অনেক রাস্তা যার কারণে একটু টায়ার্ড হয়ে গেছি। এখানে বসে একটু বিশ্রাম করি।
শ্বাস ছাড়া পাওয়া যাবে না, নাই যেটা সেটা বলে লাভ নাই আপনারে। আপনারে বলবো এখন আর ওই বার এখন।
হালকা শ্বাস হবে।
হ্যাঁ, শ্বাস হবে।
কত দাম?
100 টাকা।
100 টাকা।
জি।
আচ্ছা, তাহলে দুইটা দেন।
হ্যাঁ, খুব মিষ্টি হবে ডাবগুলো, আমাদের এই অঞ্চলে ডাব।
আসলে 100 টাকা ডাব হিসেবে বগুড়ার চাইতে অনেক কম আছে দাম। তবে অনেক টায়ার্ড আমরা যেহেতু এখন ডাব খাইতে হবে। পাহাড়ি ডাব, এগুলো কি পাহাড়ি তাই না?
কি আপনি?
হ্যাঁ, এটা হচ্ছে নবীগঞ্জ থেকে আনছি।
না ভাই, না না, পাহাড়ি না,
নবীগঞ্জ, এগুলো নবীগঞ্জের ডাব। এর কারণে আসলে এখানে শরীরে ডিহাইড্রেশন অর্থাৎ পানি স্বল্পতা দেখা দিয়েছে, অনেক গরম, অনেক পিপাসা পাইছে, যার কারণে আমরা এখানে ডাব খেলাম। আর ডাব খাওয়ার পরে ডাবের শ্বাস খাচ্ছি এখন। ডাবের শ্বাস খাইতে তো অনেক মজা, আপনারা সবাই জানেন, খুব মজা লাগতেছে। আসলে অনেক ক্ষুধাও লাগছে, আসলে অনেক ক্ষুধাও লাগছে।
এই তো বস আপনার।
এতগুলো খাইতে পারবো?
নাহলে পলি আছে বস, পলি দিব আপনার।
অনেক অনেক তো না, পলি আছে না?
হ্যাঁ হ্যাঁ, পলি আছে আমি।
আচ্ছা, পলিতে দিয়ে দিন, আমরা যাতে যাতে গাড়ির ভেতরে খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে বস, আমি।
আর ওখান থেকে একটা জাম্বুরা নাও। আমরা যখন বিলে যাব না, আমরা যখন বিলে যাব তখন বিলে এগুলো হয়তো পাওয়া যাবে না, ওখানে গিয়ে আমরা খাবো। অনেক পানি এখানে 100 টাকার বিনিময়ে এত বেশি বেশি পানিযুক্ত ডাব আসলে পাওয়া যায় না। আমাদের বগুড়াতে এই ডাব 170 টাকা থেকে 180 টাকা, এখানে যেটা আমরা 100 টাকায় খাচ্ছি। অনেক পানি, আসলে একা একা খাইতে পারতেছি না এত পরিমাণ পানি।
খুব পরিষ্কার করে উনি আমাদেরকে যত্ন সহকারে দিচ্ছেন। পাহাড়ি সুস্বাদু মিষ্টি পেঁপে। কালারটা কি একদম মধুর কালার, তাই না? এটা কি কালার বলে ভাই? এত সুন্দর, এত সুন্দর কালার, পিঙ্ক কালার না? Pink colour. ওজন কতটুকু হলো? অনেক মিষ্টি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো বিষয় নিয়ে, কোনো লোকেশনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।